গল্প আজকে একাদশী ব্রত, যেহেতু আমরা একাদশী ব্রত থেকে গল্পটা আস্বাদন করি। পুরাকালে একজন অসুর ছিল, তার নাম ছিল জঙ্ঘাসুর। কিশোর জঙ্ঘ যোগ অসুর, জঙ্ঘাসুর। সে জঙ্ঘাসুর অতি ভয়ঙ্কর একজন অসুর ছিল। মায়েরা শুনুন, জঙ্ঘাসুরের নাম শুনেছেন কখনো? জঙ্গা চিনেন? জঙ্গা, জঙ্গা কাকে বলে? জঙ্গা কাকে বলে? এই যে আমাদের থাই উরু আছে, এটাকে বলা হয় জঙ্গা। এটা একটা নাম হচ্ছে জঙ্গা। ও অসুরের নাম হচ্ছে জঙ্ঘাসুর। অর্থাৎ তার প্রচুর শক্তি ছিল, তার জঙ্গায় প্রচুর শক্তি ছিল, দেহে অনেক বল ছিল। এত বল ছিল সে স্বর্গমর্ত পাতাল তিনটাকে একেবারে মানুষদেরকে, দেবতাদেরকে পর্যন্ত সে উৎপাত করে অশান্তিতে অস্বস্তিতে রেখেছিল। তার পুত্রের নাম হচ্ছে মুর, তাকে বলা হয় মুরাসুর। তো যেমন বাপ তেমন বেটা, বাপকে বেটা। তো এই মুরাসুরও কিন্তু অনেক অসুর ছিল। এখন সে ভাবলো, আমার পিতা তো কিছু করতে পারলো না, শুধুমাত্র উৎপাতই করে গেল, আমি কিছু একটা করে যাব। অসুরের বংশে জন্মগ্রহণ করেছি, কিছু একটা না করলে কি হয়? এই পৃথিবীতে যেহেতু জন্মগ্রহণ করেছি, একটা না একটা কিছু তো করতে হবে, তাই না? কিছু করে তো অন্তত যেতে হবে, যাতে মানুষ মনে রাখে। তখন সে মুরাসুর কি করলো, বললো আমি স্বর্গমর্ত পাতাল তিনটাকে দখল করে নেব, আমার অধীনে করে নেব। অসুরের চিন্তা ভাবনা। এখন দেখুন কলিযুগে অসুরদের কাজও কিন্তু এটা, তারা সমগ্র বিশ্ব দখল করে নেবে, সমগ্র বিশ্ব তারা দখল করে নেবে। অসুরদের চিন্তা চেতনা এরকম, একমাত্র আমাদের আধিপত্যই থাকবে, আমরা সব খাবো, উৎপাত করব, নারী নিয়ে যা খুশি তা করব, যত খুশি নারী নেব, যত খুশি ত্যাগ করব, যত খুশি যা ইচ্ছা তা খাবো, এভাবে সমগ্র বিশ্বটাকে আমরা দখল করে নেব। অসুরদের চিন্তা চেতনা এরকম, কলিযুগে অসুরদের চিন্তা চেতনা এরকম, তাই নাকি? ব্যতিক্রম কিছু? ব্যতিক্রম কিছু নয়, এটা অসুরদের উৎপাত, ভাগবতে যেটা বর্ণনা করা হয়েছে। পরবর্তীতে সে মুরাসুরও সময় স্বর্গমর্ত পাতাল। আমাদের অসুরা তো শুধু পৃথিবী দখল করতে চাচ্ছে, আর ওই অসুরা শুধু পৃথিবী নয়, স্বর্গ দখল করবে, পাতালও তিনটা দখল করবে। তখন সে কি করলো, তো যদি দখল করতে আমাদের শক্তির প্রয়োজন, তখন সে মহাদেবের আরাধনা শুরু করে দিল। মহাদেবের আরাধনা যখন শুরু করে দিল, এখন মহাদেবের আরাধনা করতে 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 মহাদেব তার দেখা দিচ্ছেন না, দর্শন দিচ্ছেন না। অনেক দীর্ঘ সময় সে যখন মহাদেবের আরাধনা করেছিল, তখন একটা পর্যায়ে গিয়ে মহাদেব তার আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিলেন। এখন সে মহাদেবকে বলছে যে আপনি যেহেতু কৃপা করে আমাকে দর্শন দিয়েছেন, আমাকে অমরত্ব বর দিতে হবে, আমার অমর বর চাই। কেন? আমি স্বর্গমর্ত পাতাল তিনটি দখল করে নেব, আমার অধীনে রাখবো। দেখুন, অসুররা যতবারই দখল করে স্বর্গমর্ত পাতাল, আমরা এরকম অনেক রেফারেন্স দেখতে পাই, স্বর্গ মর্ত পাতাল। আমাদের চারটি লোক আছে, ভূ ভুব স মহ জন তপ সত্য। সাতটি তল আছে, অতল বিতল সুতল পাতাল তলাতল মহাতল রসাতল। তার মধ্যে তিনটি লোকে কিন্তু অসুররা দখল করে, স্বর্গ মর্ত এবং পাতাল। আর স্বর্গ মর্ত পাতাল, স্বর্গের উপরে যেগুলো আছে এগুলার অসুররা যেতে পারে না। আর ভগবানের বৈকুণ্ঠ ধাম কখনো কোনো অসুর দখল করবে শুনেছেন? এরকম সাহস কার হবে? ভগবানের লোক দখল করার কথা শুনেছেন কখনো? না। আমরা শুনি মাত্র তিন লোক, স্বর্গমর্ত পাতাল, এই তিনটি লোক দখল করতে চায়। মুরাসুরের মাথায় সেই ভয়ঙ্কর খারাপ বুদ্ধি ঠেকলো, সে স্বর্গমর্ত পাতাল দখল করবে। এখন মহাদেব বলছে না, দেখো এই উপরে যে সাতটি লোক আছে, যে সাতটি তল আছে, এর মধ্যে যত প্রাণী আছে, চতুর্দশ ভুবন যাকে বলা হয়, এই চতুর্দশ ভুবনের মধ্যে কেউ অমর বর লাভ করতে পারবে না, অমর কেউ থাকতে পারবে না। কেন? এই চতুর্দশ ভুবনের মধ্যে জন্ম হবে, মৃত্যু। শুধুমাত্র পৃথিবী নয়, এই স্বর্গের দেবতাদেরও মৃত্যু হয়, স্বর্গের দেবতাদেরও মৃত্যু হয়, তাদেরও মৃত্যু সময়। দেখো, ব্রহ্মার যদি মৃত্যু হয়, 100 বছর জীবনকাল থাকে, তো ইন্দ্রের কি আর তার থেকে বেশি হবে? হবে না। তো সকল দেবতারও একটা সময় মৃত্যু হয়ে যাবে। কখন? যখন কালের প্রবাহ গিয়ে ঠেকে যাবে, সবকিছু ভগবান বিষ্ণুতে অন্তরিত হবে, সবকিছু ভগবান বিষ্ণুতে অন্তরিত হবে, আবার ভগবান বিষ্ণু থেকে সৃষ্টি হয়, তখন সকলেই ধ্বংস হয়ে যাবে। এখন মহাদেব বলছে না, তোমাকে তো অমর বর দেওয়া যাবে না। আর মুরাসুর বলছে না, আমার অমর বর চাই, কোনো মতে ছাড়ছে না। এখন দেবাদিদেব মহাদেব বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে অমর বর দিতে পারি, তবে একটি কথা আছে। কি কথা? যদিও তোমাকে অমর বর আমি দিলাম, কিন্তু সদ্যজাত কন্যা শিশুর হাতে তোমার মৃত্যু হবে। সদ্যজাত মানে কি? সবেমাত্র জন্মগ্রহণ করেছে এবং কন্যা শিশুর হাতে কিন্তু তোমার মৃত্যু হবে। মুরাসুর তো খুবই খুশি, আমার মতো এত অসুর, সদ্যজাত একটা কন্যা শিশু তো কথাই বলতে পারে না, ঘুরতেও পারে না, নড়তেও পারে না, সদ্যজাত শিশু কি করবে, আমাকে কিভাবে মারবে? অতএব আমার অমর বর যথার্থ হয়েছে। মহাদেব চলে গেলেন। মহাদেবের কাছ থেকে বর পেয়ে মুরাসুর খুবই খুশি, আমি আজীবনের জন্যই অমর হয়ে গেলাম।
তো মুরাসুর এই শক্তি লাভ করে স্বর্গমর্ত পাতাল তিনটাই দখল করে নিল। সে ডঙ্কা বাজিয়ে দিল, দেখো আমি মহাদেবের কাছ থেকে বল লাভ করেছি, আমাকে কেউ মারতে পারবে না। চারিদিকে ডঙ্কা ফিরিয়ে বাজিয়ে দিল। এখন শুনুন, সে যেহেতু বল লাভ করেছে, শুনে তো সবার মনে এমনিতেই আতঙ্ক জেগে গেল। হ্যাঁ, যেহেতু মুরাসুর অসুর আর মহাদেবের বড় বলিয়ান, অতএব মহাদেবের সাথে তো যুদ্ধ করা দেবতাদেরও শক্তি নেই। তদুপরি মহাদেবের বড় বলিয়ান, অতএব দেবতারাও শঙ্কিত। দেবলোক আক্রমণ করলো, দখল করে নিল। পৃথিবীতে এমনিতেই দখল করা সহজ, পাতালও দখল করে নিল। এখন দেবতারা পালিয়ে কিছুদিন থাকলেন, ভাবলেন এভাবে আর কতদিন থাকবো। তখন দেবতারা চলে গেলেন ওই সেই নাভি পদ্ম যেখানে ব্রহ্মা সৃষ্টি হয়েছিল, সেই নাভি পদ্মধারী ভগবান বিষ্ণুর নিকট, ক্ষীরোদশায়ী ভগবান বিষ্ণুর নিকট। ভগবান বিষ্ণুর নিকট যখন গেলেন, তখন ভগবান বিষ্ণু ঘুমিয়েছিলেন। ভগবান বিষ্ণু কি ঘুমান? আর আমরা তো জানি ভগবান বিষ্ণু ঘুমিয়ে থাকেন, লক্ষ্মী দেবী সর্বদা তাহার চরণ বন্দনা করেছে। ভগবান কি ঘুমান? কি মনে হয়? আমরা যেমন ঘুমালে দুই চোখ বন্ধ করে কিছুই দেখি না, ভগবান কি এরকম ঘুমান? ভগবান কি বলেছেন? আমার নিদ্রা নেই, আমার আহার করার প্রয়োজন হয় না, আমার জন্ম নেই, আমার মৃত্যু নেই। তো ভগবান যে চোখ বন্ধ করে আছেন, তাহলে এটা হচ্ছে যোগ নিদ্রা। এটা হচ্ছে কি নিদ্রা? যোগ নিদ্রা, মায়া নিদ্রা নয়। আমাদের নিদ্রাটা হচ্ছে মায়া নিদ্রা। যোগ নিদ্রা কারণে, যোগ নিদ্রাটা হচ্ছে যেমন মুনি ঋষিরা ধ্যান করে না, ধ্যান করে তো, তারা কি ঘুমায় থাকে চোখ বন্ধ করে? না, তারা কি করে? ভগবানের ধ্যান করে, চোখ বন্ধ, কিন্তু হৃদয় মন সবই জাগ্রত। তারা ভগবানের ধ্যান করে, এটা হচ্ছে যোগ নিদ্রা বা যোগাসন, যাকে আমরা বলি যোগাসনে, সেই যোগ নিদ্রায় তারা ভগবানের উপাসনা করে। ও ভগবানের যে চোখ বন্ধ করে আছেন, তিনিও কিন্তু যোগ নিদ্রায়, তিনি চোখ বন্ধ, তিনিও কিন্তু সমগ্র কিছু পরিচালিত করছেন। তো ভগবানের যখন দেবতারা স্তুতি করতে লাগলেন, তখন ভগবানের যোগ নিদ্রা ভঙ্গ হলো। মায়া নিদ্রা নয়, কিন্তু যোগ নিদ্রা ভঙ্গ হলো। যোগ নিদ্রা ভঙ্গ হলো, তখন ভগবান বললেন, ঠিক আছে, আমি মুরাসুরকে বধ করে তোমাদেরকে স্বর্গ আবার ফিরিয়ে দেব। তো ভগবান কি করলেন? স্বয়ং চতুর্ভুজধারী নারায়ণ মুরাসুরের সম্মুখে কি উপস্থিত হলেন, মুরাসুরের সাথে যুদ্ধ হলো। আচ্ছা, মুরাসুরকে বধ করার জন্য ভগবানকে আবার আসতে হলো? ভগবান ওখান থেকে একটি টোকা দিলেই তো মুরাসুর বধ হয়ে যায়। ভগবান কেন দিলেন? ভগবান তো মহাশক্তিশালী, তিনি যদি সব বন্ধ করে সব দেখতে পান, মুরাসুরকে তো ওখান থেকে বধ করে দিতে পারেন। কেন তিনি মুরাসুরকে সেখান থেকে বধ করলেন না?
এরকম কথা তো হতে পারে। কেন করলেন না? সেটার কারণটা হচ্ছে, কেননা মুরাসুর মহাদেবের বরে বলিয়ান। মহাদেব কার বরে বলিয়ান? ভগবানের বরে বলিয়ান। তো ভগবান মহাদেবকে যে জ্ঞান দিয়েছিলেন, যে বিদ্যা দিয়েছিলেন, সে বিদ্যা লাভ করেছিল কে? মুরাসুর, তাই তো? মহাদেবের কাছ থেকে বল লাভ করেছে কে? মুরাসুর। তো মহাদেবের কাছ থেকে যেহেতু বল লাভ করেছে, ভগবান যদি মুরাসুরকে এমনি মেরে দেয়, তো ভগবান এই মহাদেব যে মুরাসুরকে বর দিয়েছিল, সে বরের কি আর কোনো মূল্য থাকবে? তো যদি বরের মূল্য না থাকে, মহাদেবের মূল্য থাকবে? আর যদি মহাদেবের মূল্য না থাকে, ভগবানের কি মূল্য থাকবে? বুঝতে পেরেছেন? আমরা হয়তো বলি ভগবান এমনি মেরে দিতে পারতেন না, যেহেতু সে তপস্যা করে একটি শক্তি লাভ করেছে, তার সে শক্তিটাকে আগে ক্ষয় করতে হবে, তারপর গিয়ে তাকে আমি বধ করব। এর আগে যদি আমি এমনি মেরে দিই, তাহলে তো তপস্যার কোনো শক্তি থাকবে না, জগতে তপস্যার শক্তির কোনো প্রভাবই থাকবে না। তখন ভগবান মুরাসুরের সাথে কি দীর্ঘ সময় যুদ্ধ করলেন। এটা ভগবানের একটি লীলা। দীর্ঘ সময় যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে তখন ভগবান খুবই অগ্নিময় মূর্তি ধারণ করলেন এবং ভগবানের সেই অগ্নিময় মূর্তি থেকে, অর্থাৎ যোগময় মূর্তি থেকে তখন একটি নারী কন্যার জন্মগ্রহণ করলেন। ভগবান তো তাকে মেরে দিতে পারতেন, মারবেন না কেন? কেন তার মৃত্যু হবে সদ্যজাত কন্যা শিশুর হাতে। যেমন বর হবে ঠিক তেমনি তেমনি কিন্তু ভগবান কাজটা করবেন। আর মহাদেবের কাছ থেকে যে মুরাসুর এই বরটা পেয়েছিল, মহাদেব কি ফোন করে ভগবানের কাছে বলেছিলেন, ভগবান আমি তো এটি এরকম বর দিয়েছি, আপনি এভাবেই তাকে মারতে হবে? ভগবানকে বলতে হলো না? বলতে পারি তো, ভগবান তো তাই সবই জানেন। তাই ভগবান কি করলেন, তার থেকে সেই একটি কন্যা শিশু জন্মগ্রহণ করলেন। সে কন্যাটি আবির্ভূত হয়ে মুরাসুরকে বধ করে দিল। মুরাসুর তো যুদ্ধে জয়ের নেশায় স্বর্গ লাভ করলো, মর্ত লাভ করলো, পাতালও লাভ করলো, জয়ের নেশায়। মানুষ যেমন মদ পান করলে নিজের মধ্যে আর থাকে না, হ্যাঁ, তো সে যেরকম জয়ের নেশায়, সে তার নিজের মধ্যে নেই। সে কি ভগবানের সাথে যুদ্ধ করছে নাকি কোনো কন্যার সাথে যুদ্ধ করছে, কি করবে না কি করবে তার মাথা কিন্তু আর ঠিক নেই, জয়ের নেশায় উন্মত্ত। আরো বিষয় আছে, ভগবানের সাথে এতদিন যুদ্ধ করছে, যে স্বয়ং ভগবানের সাথে এতদিন যুদ্ধ করতে পারে, তার মধ্যে কি আর ভয় থাকে? এরকম করতে করতে সে উন্মত্ত হয়ে গেছে, পাগল হয়ে গিয়েছে, তার নিজের মধ্যে নিজের বোধ আর নেই। তখন সে সদ্যজাত কন্যা শিশুর সাথে যুদ্ধ শুরু করে দিল, তার মধ্যে আর বুদ্ধি নেই, আমি তার সাথে যুদ্ধ করলেই না সে যুদ্ধ করবে, বুঝতে হবে সে কন্যা শিশুর সাথে যুদ্ধ করলেই তো তার মৃত্যু হবে, যুদ্ধ না করলে তো অকারণে কন্যা শিশুটা তাকে বধ করবে না, এটা তো অন্যায় কাজ। তো সে ওই কন্যা শিশুর সাথে যুদ্ধ শুরু করে দিল, ফলে কন্যা শিশুটি তাকে বধ করে দিল। এই মুরাসুরকে ভগবান বধ করেছেন বিদায় ভগবানের আরেক নাম মুরারি। ভগবানের নাম মুরারি কেন হলো? এই মুরাসুরকে বধ করেছেন বিদায় ভগবানের আরেক নাম মুরারি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, আমরা কীর্তন করি তো, এই মুরারি নামটা কোথা থেকে আসলো? মুরাসুরকে বধ করেছেন বিদায় ভগবানের আরেক নাম মুরারি। তো যাই হোক, মুরারিকে অসুরকে বধ করলেন। এদিকে সে কন্যা সদ্যজাত শিশু যখন জন্মগ্রহণ করলো, মুরাসুরকে বধ করা হলো, তখন সে সদ্যজাত কন্যা শিশু এসে স্বয়ং ভগবানের চরণে স্তব স্তুতি প্রার্থনা করতে লাগলেন। ভগবান বললেন, যেহেতু আজকে একাদশী তিথি, এই তিথিতে তুমি জন্মগ্রহণ করেছ, তোমার নাম দিলাম আমি একাদশী। এই একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী। যে তিথিতে সেই কন্যাটি জন্মগ্রহণ করেছিল ওই একাদশীটার নাম হচ্ছে উৎপন্না একাদশী। উৎপন্না একাদশীতে সে কন্যা শিশুটি জন্মগ্রহণ করেছিল। তো সে কন্যা শিশুটি ভগবানকে বলল, আপনি আমার পিতা, আপনার থেকে আমার জন্ম হয়েছে, অতএব আমার কর্মটা কি আপনাকে তো বলতে হবে, কারণ আমার জন্মের পর আমার কর্মটা কি সেটা তো আমাকে জানতে হবে। তখন বললেন, যেহেতু তুমি এ তিথি আবির্ভূত হয়েছ, এ তিথিতে তুমি মনুষ্য লোকে যাও, অর্থাৎ পৃথিবীতে যাও। পৃথিবীতে গেলে সেই সমস্ত পৃথিবীর লোক তোমাকে কি করবে? পালন করবে। অর্থাৎ যেহেতু তুমি একাদশী তিথিতে আবির্ভূত হয়েছিল, তাই সকল লোক কি করে? উৎপন্ন একাদশীতে পালন করে। এই তিথিতে তোমাকে স্মরণ করবে, তোমাকে পালন করবে। তো সেদিন তুমি সকলের দ্বারা পূজিত হবে, সেবিত হবে। যাও, তোমাকে আমি এবার দিলাম। তখন সে কন্যা পৃথিবীতে আসলো, তখন থেকে সকালে এই উৎপন্ন একাদশী পালন করতে লাগলো। আর আমরা একাদশীর কথা বলে থাকি, এই একাদশী এক এক একাদশীর কিন্তু এক একটা মাহাত্ম্য আছে। এক এক একাদশী এক এক বিশেষ কারণে কিন্তু সৃষ্টি হয়েছে, সবগুলো কিন্তু একসাথে সৃষ্টি হয়নি। তো উৎপন্ন একাদশী যখন সৃষ্টি হয়েছে, তখন সে উৎপন্ন একাদশী পৃথিবীতে এসে ভ্রমণ করতে লাগলেন, যেহেতু পিতার আদেশ। ভ্রমণ করতে লাগলেন, দেখলেন জরা ব্যাধি সব মানুষকে আক্রান্ত করে ফেলল, মানুষ কষ্ট পাচ্ছে, রোগাক্রান্ত হয়ে আছে। হ্যাঁ, যে আধ্যাত্মিক, আধিভৌতিক, আদিদৈবিক ত্রিতাপ ক্লেশে মানুষ কষ্ট ভোগ করছে, অতএব এদের উদ্ধারের উপায়টা কি? তখন সে উৎপন্ন একাদশী তাদেরকে বললেন যে তোমরা এই তিথি স্মরণ করো, আমাকে স্মরণ করো, আমি এই জরা ব্যাধি যারা আছে সবাইকে নির্দেশ দিচ্ছি, একাদশীর দিন তোমরা সবাই গিয়ে অন্নের মধ্যে অবস্থান করবে। একাদশী তিথিতে সেই জরা এবং ব্যাধি রোগ সবগুলো অবস্থান করবে কোথায়? অন্নের মধ্যে, রবিশস্যের মধ্যে। অতএব ওদিন যারা এগুলো গ্রহণ করবে তারা প্রকারান্তরে রোগী গ্রহণ করবে, তারা প্রকারান্তরে পাপী গ্রহণ করবে, তারা প্রকারান্তরে ব্যাধিটাকে গ্রহণ করবে। তাই ওই দিন একাদশীর মানুষ, একাদশীতে মানুষ, এটা একাদশী শুধুমাত্র মানুষের জন্য। একাদশী মানুষ যখন পালন করবে তখন তারা এই জরা ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। এভাবে একাদশী ব্রতের উৎপন্ন হয়েছে। জনিতাই
জয় জয় উৎপন্ন একাদশী প্রেমানন্দে।
আর আজকে বিশেষ তিথি হলো উত্থান একাদশী। আজকে এই উত্থান একাদশী ভগবান স্বয়ং নিদ্রা ত্যাগ করবেন। কোন নিদ্রা? যোগ নিদ্রা, মায়া নিদ্রা নয়। মনে রাখবেন, ভগবানের কখনো মায়া নিদ্রা হয় না। মায়া নিদ্রা হলো কোনো চেতনা থাকে না। ভগবান যোগ নিদ্রায় সব দর্শন করতে পান। তো ভগবানের সেই যোগ নিদ্রা আজকে ত্যাগ হলো। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শয়ন করেছিলেন, শয়ন একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে হলো পার্শ্ব পরিবর্তন করলেন, পার্শ্ব পরিবর্তনী একাদশী। তারপর এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী, এটা হলো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান উত্থান হয়, তার যোগনিদ্রা ত্যাগ হয়, তাই আজকের হলো উত্থান একাদশী। তো এই উত্থান একাদশীরও প্রচুর মাহাত্ম্য আছে। প্রত্যেকটা একাদশীর মূল বিষয়বস্তু হচ্ছে, যদি একাদশীর ব্রত পালন করা হয় তাহলে মানুষ এই রোগ ব্যাধি জরা, ওই দিনে যে সমস্ত রোগ ব্যাধি জরা অন্তত সেটা থেকে মুক্তি লাভ করে এবং মানুষের দেহটা সুগঠিত হয়। আমরা তো একাদশীর দিনে খাই, কেউ সাগু খাই, কেউ ফল খায়, কেউ সবজি খায়। এই খাওয়াটাই আসলে স্বাস্থ্যকর নয়। একাদশীতে জল পান করাটাও স্বাস্থ্যকর নয়, না খাওয়াটাই স্বাস্থ্যকর। আমরা খাই বিদায় আমাদের কোনো কি, আমরা রোগ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারছি না। যদি আমরা পূর্ণভাবে উপবাসটা থাকতাম তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হতো। জয়নিতাই আমরা আজকে একাদশী তিথিতে একাদশীর মধ্যে থাকলাম। আগামীকাল আমরা প্রথমেই নিত্যানন্দ লীলা আস্বাদন করব। আমাদের হাতে সময় মাত্র দুই দিন, একদিন আমরা নিত্যানন্দ লীলা আস্বাদন করব, আর আরেকদিন আমরা মানে সব কিছুই থাকবে আপনাদের মনে যা চায়, যেহেতু সর্বশেষ দিন, ওই দিন আমরা সব কিছু নিয়ে আলোচনা করব, ভ্যারাইটিস রকম থাকবে এবং এই ভ্যারাইটিস রকম আলোচনার মধ্যে দিয়ে আমরা আমাদের অনেক সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের মতো আমাদের শ্রীপাঠ এখানে বিশ্রাম রাখছি। জয় জয় শ্রী শ্রী।